গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, আর আপনাদের আশীর্বাদে কিন্তু আমিও ভালোই আছি। তো আজকে হচ্ছে রবিবার, যথারীতিভাবে একটু লেট লেট করেই দিনটা শুরু হয়েছে। ঘুম থেকে উঠেছি প্রায় হচ্ছে 9টা, কেননা সারা সপ্তাহ সেই ছটা ছটা উঠতে উঠতে না আজকে একদমই উঠতে পারছিলাম না। আর 6:30টার সময় উঠেছিলাম একবার, উঠে ভাবলাম কি করব। যদিও বা রান্নাবান্নার জন্য বাজারও করেই রেখেছিল, হ্যাঁ, তো ভাবলাম যে থাক রবিবার আছে তো একটু রেস্ট নিয়ে নিই। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 10টা। ও গেছে বাজারে, আবারও বাজারে করতে গেছে, কেননা কালকে শুধু কী এনেছে জানেন তো, কালকে শুধু মাটন এনেছে, আর আজকে হচ্ছে মাটনের ঝোল। এই যে আমি রান্না বসিয়েও দিয়েছি, এই দেখুন রান্না বসিয়ে দিয়েছি। এই যে আলুগুলোকে ভাজতে শুরু করে দিয়েছি। এখানে হচ্ছে পেঁয়াজ, তারপরে মশলা সরঞ্জাম হয়েও গেছে। আর এই যে মাটনটাকে আমি এখন ধুয়ে ভালো করে নুন হলুদ জাস্ট মাখিয়ে রেখে দিলাম। তো আলুটা ভাজতে ভাজতে আমি ঘরে গেছিলাম, ঘরে গিয়ে একটাই কাজ, হ্যাঁ, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন তো বিছনা চাদরগুলোকে আজকে পাল্টাবো। ওই জন্যে একটু লেট করেই বিছনাটাকে তুলছি। মামুনিদি কাজ করে চলে গেছে, তো মামুনিদি কাজ করে যখন গেল তখন বললাম যে মামুনিদি বলছিল যে বিছনাটা ঝেড়ে দাও তারপর ঘরটা মুছবো। তাই আমি বললাম না, বিছনার চাদরটাকে তুলে দেবো আমি, কেন সেই ঘুরতে যাওয়ার আগে আমি তুলে দিয়েছিলাম। তারপরে ইচ্ছেই ছিল ঘুরে এসে পাল্টাবো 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 করতে করতে ঘুরে এসে 2 সপ্তাহ হয়েও গেল, কিন্তু পাল্টাতে পারলাম না। তো মামুনিদি কাজ করে বেরিয়ে গেছে, তো এখন ঘরটা ফাঁকা আছে, এখনই পাল্টাবো। আর মেয়ের তো আজকে আঁকা স্কুল নেই, কেন ওদের আজকে স্কুলে হচ্ছে এক্সিবিশানে, অ্যাকচুয়ালি ফ্রাইডে থেকেই শুরু হয়েছে। হ্যাঁ, তো আজকে নিয়ে যাব, আজকে আপনাদের সাথেও শেয়ার করব কেমন এক্সিবিশন হচ্ছে। আমি লাস্ট ইয়ারও শেয়ার করেছিলাম, এবছরও শেয়ার করব। হ্যাঁ, আর মেয়ের আঁকাটাও দেখাবো, রিশার আঁকা কেমন আঁকে রিশা। তো আর ফোনে না চার্জ নেই, চার্জে বসিয়ে আমি কাজগুলো সারি, তারপর রান্নাটা শেয়ার করবো আপনাদের সাথে। কেন এটা ভাবছিলাম শেয়ার করব, কিন্তু চার্জ এক ফোঁটাও নেই, ভুলে গেছি। 6:30টার সময় ঘুম থেকে উঠেছিলাম, ভাবলাম ফোনটাকে চার্জে বসিয়ে দিই তারপর আবার শোবো, ভুলেই গেছি। মানে কি বলবো না সত্যি। তো চার্জে বসিয়ে দিই, কাজগুলো একটু সারি, তারপর আবার আসছি।
তো ওইদিকে তো বিছনাপত্র দেখলেনই গোছানো হয়ে গেল। হয়ে গিয়ে এখন আমি রান্নাঘরে চলে আসলাম। কেন বলুন তো, বাজার নিয়ে চলে তো এসেইছে, তো মাছগুলোকে ধুয়ে রাখি। আর আমি তো জানেনই আপনারা যে আমি এরকম মাছগুলোকে ধুয়ে কন্টেনারে করে ফ্রিজে রেখে দিই, এতে না মাছ বেশ ভালোও থাকে। আর আমাদের তো সপ্তাহে পুরো বাজার করে নিয়ে চলে আসে এক সপ্তাহের জন্য, তাই জন্য এরকমভাবে ভাগ ভাগ করে ধুয়ে ধুয়ে রেখে দিই, তাতে আমারও কাজ করতে সুবিধা হয় বার করে করে এক একটা। তো দেখুন এক এক করে কাজগুলো সেরে নিই।
তো এই যে পমফ্রেট মাছ, ভেটকি মাছ, আর মাছ এনেছে হচ্ছে ট্যাংরা মাছ। এই হচ্ছে এই সপ্তাহের আমাদের মাছের বাজার। আর এই যে সবজি বাজার ব্যাগে আছে, এরপরে সবজিটাকে আমি ঢেলে নিলাম। সবজি কিন্তু বেশি আনেনি, মোটামুটি যেরকম আনে সেরকমই এনেছে। আর তার থেকে একটা জিনিস, এটা কি বলুন তো, এটা হচ্ছে কুমড়ো ফুল। কুমড়ো ফুলের গরম গরম বড়া খেতে কাদের কাদের ভালো লাগে আমাকে কমেন্ট করবেন তো, আমার কিন্তু বেশ ভালো লাগে। আর দেখুন মাটন কিন্তু আমার হয়েও গেছে। আর এটা হচ্ছে কন্টেনারে করে নিয়ে নিলাম মেয়ের জন্য, মেয়ের কাছে নিয়ে যাবো এক্ষুনি। আর ওই প্রেশার কুকারে আমাদের জন্য রেখে দিলাম। আর ভাতের জন্য জল একদম রেডি করে রেখে দিয়েছি, স্নান করে এসে ভাত বসিয়ে দেবো, তারপরে আমি পুজো দেবো। তো এই দেখুন স্নান টান কিন্তু করা হয়ে গেছে, আর ঠাকুরকে কিন্তু পুজো দেওয়াও হয়ে গেছে। আর আজকে হচ্ছে যেহেতু রবিবার, পুরো সিংহাসন কিন্তু ঠাকুর মুছে সিংহাসন পরিষ্কার করে একদম ঝকঝকে তকতকে করে দিয়েছি। কেন সারা সপ্তাহ তো আমি ঠিকঠাক মতন পুজো দিতে পারি না, তাই রোববার দিনটা চেষ্টা করি একটু ভালো করে পুজো দেওয়ার জন্য।
তো তারপরেই খাওয়া দাওয়া করে মেয়ে আর আমি বেরিয়ে গেলাম, হচ্ছে যাচ্ছি হচ্ছে কোথায় বলুন তো, ওই যে বলেছিলাম না আজকে স্যারের মানে আঁকার স্কুলে আর কি, স্যারের বাড়িতে হচ্ছে ড্রয়িংয়ের এক্সিবিশান, তো সেখানেই যাচ্ছি। আর বেরাতে বেরাতে কিন্তু 5টা বেজেই গেল। কি করব বলুন তো, রবিবারে এমনিতেই একটু সব কিছু লেট লেট হয়, তাই আর কি করব, কত তাড়াতাড়ি আর কাজ করব। আর যেতে যেতে দেখুন প্রায় মানে অন্ধকার অন্ধকার হয়েই যাচ্ছে। শীতকাল তো এমনিতে এখন একটুতেই আর কি সন্ধে হয়ে যায়। আর এই দেখুন তুলিকা, দেখেছেন স্যারের বাড়ির গেটটা কি সুন্দর করেছে, এটা হচ্ছে এক্সিবিশনের জন্য এত সুন্দর করেছে। তো এই যে ঢুকে পড়ছি আমরা, আর ভেতরটাও কিন্তু প্যান্ডেলের মতন করে খুব সুন্দর সাজিয়েছে। তো মেয়েকে বললাম তুই আগে যা, আমি লাইট মানে মোবাইলের আর কি টর্চটা জ্বালিয়ে দিলাম, একটু অন্ধকার অন্ধকার লাগছিল, পরে লাইটটা জ্বালিয়ে দিয়েছে অবশ্য। তো চলুন আপনারাও চলুন দেখুন। দেখা।
আমার আঁকা।
বন্ধুরা, এনারা হচ্ছেন স্যারের বাবা মা। আর স্যার দেখুন কি সুন্দর ছবি এঁকেছে বাবা মাকে, সত্যি অপূর্ব লাগছে দেখতে। তো ওখান থেকে বেরিয়ে বন্ধুরা আমরা গিয়েছিলাম হচ্ছে সেনকো গোল্ডে। কেন আমাদের 17ই জানুয়ারি ছিল আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি। তো সেই দিনকে তো সেরমভাবে কিছু সেলিব্রেট করাও হয়নি, আর কিছু কেনাকাটিও করা হয়নি, যেটা হয় আর কি মেয়েদের। তো একটু মনটা কেমন করছিল, তো যাই হোক গেলাম, তো একটা জিনিস তো কিনেছি, অতি অবশ্যই আপনাদের সাথে সেটা শেয়ার করব। আর তারপরে ও যেহেতু শুনেছি আর কি অ্যানিভার্সারির জন্য কেনাকাটি করছি, তো ওরা এত সুন্দরভাবে কেক দিয়ে আমাদেরকে দিয়ে সেলিব্রেট করালো, সত্যি মন ছুঁয়ে গেল। এর জন্য অসংখ্য ধন্যবাদ সেনকো গোল্ডকে। তো ওরা কেক ঠেক এনে একটা সুন্দর মোমেন্ট তৈরি করে দিল, কি বলবো।
এই যে সকালে কুমড়ো ফুলগুলোকে এনেছিল, আর এখন ভাজবো। এখন দোকান থেকে এসে এইটা করব, এখন রাত্রিবেলা ডিনারে এটা দিয়ে খাবো আমরা। আর এই যে কালকের জন্য উচ্ছে ভাজা হবে বলে উচ্ছেটাও বার করে রেখেছি, কেটে রাখবো। আর সকালের তো মাংস আছেই, সব এগুলো বার করে নিলাম ফ্রিজের থেকে, গরম করে রাত্রিরের ডিনার হয়ে যাবে।
তো গরম গরম রেডি হয়ে গেল আমার কুমড়ো ফুলের বড়া। তো এটা দিয়ে আজকের ভিডিওটা কিন্তু এন্ড করে দিচ্ছি। আর এই অবধি যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর সবার সাথে বেশি বেশি করে শেয়ার করুন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।